আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের টিউটোরিয়ালটি শুরু করতে যাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো Smart Pss Software এ কিভাবে ডিভাইস অ্যাড করবেন, Live View করবেন, প্লেব্যাক করবেন এবং ডাউনলোড করবেন। তো চলুন কাজটি শুরু করা যাক। শুরু করার পূর্বে এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও শেষে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা শুরুতেই Smart Pss সফটওয়্যারটি অন করে নেবেন। ওকে, এরপর সফটওয়্যারটি অন হয়ে গেলে আপনারা শুরুতেই এই ইন্টারফেসটি পাবেন। আর এখনও যারা সফটওয়্যারটি ডাউনলোড করতে পারছেন না অথবা ইনস্টল করতে পারছেন না, আমার চ্যানেলে আরেকটি ভিডিও দেওয়া আছে সফটওয়্যারটি কোথা থেকে কিভাবে ডাউনলোড করবেন এবং কিভাবে ইনস্টলেশন করবেন, ওটা দেখে তারপরে ডাউনলোড এবং ইনস্টলেশন করে নেবেন। তো শুরু করা যাক আজকের কাজ। তো শুরুতেই আপনি Add Device এ ক্লিক করবেন। এখানে একটা ডিভাইস নেম দিয়ে দিবেন। আমি অফিস এনভিআর দিয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেথডে দুটি অপশন আছে, আইপি ডোমেন অথবা সিরিয়াল নাম্বার। আপনি যদি আইপি ডোমেন দিয়ে করেন তাহলে আপনি শুধুমাত্র এই ডিভাইসকে ওই নেটওয়ার্কের আন্ডারেই অ্যাক্সেস করতে পারবেন। অর্থাৎ আপনার যে ওই ডিভাইসটি যে নেটওয়ার্কে লাগানো আছে ওই নেটওয়ার্কে আপনার ল্যাপটপ অথবা পিসি থেকে অ্যাক্সেস করতে পারবেন, অন্য কোনো নেটওয়ার্কে গেলে অ্যাক্সেস করতে পারবেন না। এই জন্য আর সিরিয়াল নাম্বার দিয়ে করলে আপনি যে কোনো জায়গা থেকে যে কোনো নেটওয়ার্ক থেকে অ্যাক্সেস করতে পারবেন। আমি সিরিয়াল নাম্বার দিয়ে করব, এই জন্য আমার সিরিয়াল নাম্বারটি নিয়ে আসতে হবে। আমি কাজ সময় কম লাগানোর সুবিধার্থে আমি সিরিয়াল নাম্বারটি আগে থেকে এখানে লিখে রেখেছি, আমি কপি করে নিচ্ছি। আপনারা অবশ্যই সিরিয়াল নাম্বারটি এনভিআর এর বডিতে লেখা থাকে এবং কি এনভিআর এর ভিতরে আপনি অপশনে গেলে পেয়ে যাবেন। সিরিয়াল নাম্বারটি নির্ভুলভাবে টাইপ করবেন। সিরিয়াল নাম্বারে কোনো রকম ভুল হলে আপনার ডিভাইসটি অনলাইন হবে না। এরপর ইউজার নেমে অ্যাডমিন, পাসওয়ার্ডে আপনার এনভিআর এ যে অ্যাডমিনের পাসওয়ার্ডটি দেওয়া আছে অবশ্যই ওটি ইউজ করবেন। অ্যাড দিয়ে দিলাম। যদি আমার সবকিছু ঠিকঠাক থাকে তাহলে অল্প কিছুক্ষণের মধ্যে এটি অনলাইন হয়ে যাবে। আর যদি কোনো ভুল থাকে তাহলে এটা অনলাইন হবে না, অফলাইনে থেকে যাবে।
আমার ডিভাইসটি অলরেডি অনলাইন হয়ে গেছে। এবার আমি Live View দেখব। Live View দেখার জন্য আপনি Live View ক্লিক করবেন। এখানে বাম পাশে আমার ডিভাইসটি শো করতেছে। এখানে আপনি যতগুলো ডিভাইস অ্যাড করবেন সবগুলো সিরিয়াল ভাবে শো করবে। তো একটু সময় নিচ্ছে এটা রেডি হওয়ার জন্য। আমার ডিভাইসটি রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে আপনার ডিভাইসটি যখন রেডি হয়ে যাবে বাম পাশে এরকম একটি সিম্বল থাকবে। আপনি এই সিম্বলের উপর ক্লিক করলে আপনি চাইলে আপনি ইন্ডিভিজুয়াল যে ক্যামেরাটি দেখতে চাচ্ছেন ক্যামেরা সিঙ্গেল ওয়াইজ দেখতে পারবেন। আবার আপনি চাইলে সবগুলো ক্যামেরা একসাথে দেখতে পারবেন। যদি আমি এনভিআর এর উপর ডাবল ক্লিক করে দেই আমার ক্যামেরা সবগুলো চলে আসবে। এখানে আমার ফোর উইন্ডো করা আছে। এখানে আপনি চাইলে এখান থেকে আপনি উইন্ডো বাড়াতে পারেন, নাইন উইন্ডো করতে পারবেন, সিক্সটিন উইন্ডো। আপনার এনভিআর এর চ্যানেল অনুযায়ী এখানে আপনি উইন্ডো করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা Live View দেখবেন। আপনার কোনো উইন্ডো বড় করার প্রয়োজন হলে এর উপর ডাবল ক্লিক করবেন, এটা অটোমেটিকলি বড় হয়ে যাবে। আমরা Live View দেখলাম। এখন আমরা দেখব এনভিআর কে থেকে আপনি কিভাবে প্লে ব্যাক করবেন, রেকর্ডিং কিভাবে দেখবেন। এর জন্য আপনি প্লেব্যাক অপশনটিতে ডাবল ক্লিক করবেন। এখানে আমার সেম ভাবে এনভিআরটি শো করতেছে। আপনি এখান থেকে এই চিহ্নের উপর ক্লিক করে এখানে আপনি কোন ক্যামেরাটির প্লেব্যাক দেখতে চাচ্ছেন ক্যামেরাটির উপরে সিলেক্ট করে দেবেন। এরপর নিচে আপনি দেখবেন ডেট এবং টাইম দেওয়ার একটি অপশন আছে। এখান থেকে আপনি ডেট দিয়ে দিবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনার যে সকল ডেট ডেটে ক্যামেরা রেকর্ড হয়েছে ওই সকল ডেটের সাথে এরকম একটি স্যাম্পল পাবেন। আমি আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা তারিখের উপর এরকম একটি করে চিহ্ন দেওয়া আছে। এর মানে ডিসেম্বর থেকে আমার এই এনভিআর এর রেকর্ড আছে। এবার আমি যে কোনো একটি দিনের রেকর্ড দেখতে যাচ্ছি, ছয় তারিখ, এপ্রিলের ছয় তারিখের রেকর্ডটা দেখার জন্য আমি ডেট সিলেক্ট করে দিলাম। আপনি চাইলে টাইম এখানে সিলেক্ট করে দিতে পারেন, অথবা ডিফল্ট ভাবে রাত বারোটা থেকে পরের দিন তেইশটা, অর্থাৎ টোয়েন্টি ফোর আওয়ার কাউন্ট করা আছে। সার্চ দিলাম। এখানে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে পুরোটাই সবুজ হয়ে আছে, এর মানে হচ্ছে এগুলো আমার হচ্ছে রেকর্ড। এখানে আমার রাত বারোটা থেকে শুরু হয়েছে, পরের দিন বারোটা পর্যন্ত। এবার আমি এখানে যে কোনো আপনি যে টাইম থেকে দেখতে চাচ্ছেন ওই টাইমের উপর কারসারটি নিয়ে ক্লিক করে দিবেন।
ভিডিও প্লে হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও প্লে হচ্ছে। আপনি চাইলে এই ভিডিওকে ফাস্ট করে দেখতে পাচ্ছেন পারেন। এর জন্য আপনি এই যে ডান পাশে দেখতেছেন ওয়ান এক্স এটাকে আপনি বাড়িয়ে দিলে ভিডিওটি ফাস্ট চলবে, এবং চাইলে আপনি স্লো করেও দেখতে পারেন। আপনি এইভাবে আপনার প্লেব্যাকগুলো দেখবেন। এখন আমি কথা বলবো আপনাদের সাথে রেকর্ডিং নিয়ে, ডাউন রেকর্ড রেকর্ডিং ডাউনলোড নিয়ে। এবার চলুন ডাউনলোড কিভাবে করতে হয় এটা দেখি। আপনি সেম ভাবে প্লেব্যাক অপশনে এসে সার্চ দেবেন, এরপর আপনি যে টাইমটুকু ডাউনলোড করতে চাচ্ছেন এর জন্য আপনি শুরুতে যেটা করবেন, এখানে একটা সিজার অপশন দেখতে পাচ্ছেন মাঝখানে, সিজারের উপর ক্লিক করবেন। সিজার থেকে এখানে দেখতে পাচ্ছেন একটি সিলেক্ট হয়ে আছে একটি জায়গা। তো আপনি যে টাইমটা ডাউনলোড করতে চাচ্ছেন অবশ্যই এই ইয়ার মাধ্যমে ওই টাইমটা সিলেক্ট করে দেবেন। আমি ছয়টা থেকে ছয়টা এক থেকে ছয়টা পাঁচ, ছয়টা পাঁচ, আমি চা ছয়টা তিন থেকে ছয়টা পাঁচ, মানে আমি দুই মিনিটের দুই মিনিটের একটি ভিডিও ডাউনলোড করতে চাচ্ছি। এখানে আপনারা স্পষ্টভাবে দেখতে পারবেন কয়টা থেকে কয়টা পর্যন্ত এবং ডিউরেশনে দেখতে পারেন কত মিনিটের। তো এর জন্য আপনি করবেন কি, সেকেন্ড টাইম আবার সিজার উপর ক্লিক করবেন এবং এখানে আপনার অপশনটি দেখাবে যে আপনি কোন জায়গায় ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছেন, কোন জায়গায়। আমি ডেস্কটপে করব। ডেস্কটপে করার জন্য আমি একটি ফোল্ডার তৈরি করে নিলাম। এবার এই ফোল্ডারকে সিলেক্ট করে দিলাম এবং এখানে আপনি কোন ফরম্যাটে ভিডিওটি এক্সপোর্ট করতে চাচ্ছেন, A S F, A V I, M P four এবং অরিজিনাল ফরম্যাট। সো আমি এমপি ফোর ফরম্যাটে করব। এবার আপনি ওকে দিয়ে দিবেন। আপনাকে একটা মেসেজ দিবে প্লেব্যাকটি ডাউনলোড হওয়া অবস্থায় আপনার কোনো কাজ করতে পারবেন না, এই জন্য আপনি ওকে করে দেবেন। আমার অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। Smart Pss সফটওয়্যারটি ক্যামেরা, Dahua ক্যামেরা মনিটরিং করার জন্য খুব সুন্দর একটি সফটওয়্যার। আপনারা এই সফটওয়্যারের মাধ্যমে অতি সহজেই Dahua র ক্যামেরাগুলোকে যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন, মনিটরিং করতে পারবেন।
আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এবার চলুন দেখে আসি আমার ভিডিওটি আদৌ ডাউনলোড হয়েছে কিনা। তো এর জন্য আমি আমার ডেস্কটপে একটি ফোল্ডার ক্রিয়েট করেছি, রেকর্ড। এই রেকর্ড অপশনে যাওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি, এখানে টাইম দেখাচ্ছে ছয়টা থেকে আমার ভিডিওটি ডাউনলোড করা হয়েছে। তো এইভাবে আপনারা Smart Pss দিয়ে ক্যামেরা Live View করতে পারবেন, প্লেব্যাক দেখতে পারবেন এবং ভিডিও ডাউনলোড করতে পারবেন। আশা করি সকলের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি কোনো কিছু জানার থাকে ক্যামেরা অ্যাক্সেস কন্ট্রোল সম্পর্কে, অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।